আসসালামু আলাইকুম hsc ছাব্বিশের পরীক্ষার্থীরা, ইতোমধ্যে কলেজে অনেকগুলো পরীক্ষা দিয়েছো, কিন্তু বাংলা পরীক্ষায় পরীক্ষার হলে গিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা তুমি সিকিউ প্রশ্ন লিখেছো, কিন্তু মার্ক মনের মতো পাও নাই। আবার পরীক্ষার হলে গিয়ে যখন এমসিকিউ সলভ করতে গেছো তখন দেখছো যে ভাইয়া অপশনে চারটাই ঠিক মনে হচ্ছে, আর সময়ের মধ্যে ষাটটা সিকিউ তো কমপ্লিট করতে পারোই নাই। এই ধরনের সমস্যাগুলো যদি তুমি ফেস করো তাহলে হচ্ছে আজকের এই ভিডিওগুলো তোমার জন্য। চলো বাংলায় এই এই সমস্যাগুলো আসলে কীভাবে সমাধান করা যায় তার ছোট্ট কিছু সমাধান দিই। তার আগে একটু দেখো, তোমরাই কিন্তু সেই কি বলবো সৌভাগ্যবান একটা ব্যাচ যারা দীর্ঘ ছয় বছর পরে পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দিয়ে যাচ্ছ। এর আগে তোমাদের হচ্ছে দু হাজার উনিশ সালে তখন ফার্স্ট মানে তখন লাস্ট পরীক্ষা হয়েছিল, যেবার হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দেওয়া হয়েছিল। এরপরে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ সবগুলি শর্ট সিলেবাসে পরীক্ষা দেওয়া হয়েছে। আর তোমরাই এখন ফার্স্ট ব্যাচ হিসাবে ছয় বছর পরে পরীক্ষা দিয়ে যাচ্ছ পূর্ণাঙ্গ সিলেবাসে। কিন্তু বাংলার সিলেবাস সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে যে কি কি এখানে আছে, বা কয়টা গদ্য, কয়টা পদ্য, কয়টা নাটক, কয়টা উপন্যাস, কিংবা বাংলা ব্যাকরণের নতুন নতুন কি কি টপিক অ্যাড হলো? আসলে আমরা কলেজ লাইফটাকে দুই বছরের মনে করি, কিন্তু আলটিমেটলি এটা কিন্তু মাত্র এক বছর, সর্বোচ্চ পাঁচ ছয় মাসের মধ্যে হয়ে যায়। প্রথম বছর কলেজে উঠে খেলায় খেলায় নষ্ট করি, এরপরে শুরু করব শুরু করব করতে করতে দ্বিতীয় বছর আরো তিন চার মাস শেষ করি, তারপরে ঠিক পরীক্ষার আগে গিয়ে কিন্তু বাংলা কথা মনে হয়। তোমাদের একটু বাংলার সিলেবাসটা সম্পর্কে আইডিয়া দেই। দেখো, তোমরা বাংলাতে প্রথম পত্রে বিশেষ করে গদ্য পড়বে হচ্ছে মোট বারোটা, যেটা কিন্তু তোমাদের শর্ট সিলেবাস, সেখানে ছিল হচ্ছে ছয়টা। এরপরে কবিতা যেটা তোমাদের পড়তে হবে হচ্ছে বারোটা, যেখানে হচ্ছে তোমাদের শর্ট সিলেবাস ছিল মাত্র ছয়টা। নাটক উপন্যাস শর্ট ফুল বলে কিছু হয় না, সেমই আছে। আর বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে তুমি ব্যাকরণ এবং নির্মিত অংশ পড়বা ঠিক আছে, কিন্তু এই যে ব্যাকরণ অংশের মধ্যে তোমার নতুন নতুন অনেকগুলো জিনিস অ্যাড করা হয়েছে। নতুন নতুন কি অ্যাড করা হয়েছে? ধরো উচ্চারণের নিয়ম শর্ট সিলেবাসে ছিল হচ্ছে অল্প কয়েকটা ধ্বনির উচ্চারণ, বাট তোমাদের জন্য আরো তিন চারটা এক্সট্রা অ্যাড করা আছে। এরপর ধরো হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী যখন তুমি পড়বা, তোমাদের শর্ট সিলেবাসে ছিল কি হয়তো চার থেকে পাঁচটা প্রকারভেদের আলোচনা তোমাদের পড়তে হয়েছে, কিন্তু তোমাদের ফুল সিলেবাস হিসাবে তোমাদের কিন্তু আটটা শ্রেণী বিভাগ সবগুলি পড়তে হবে। আবার এই যে ব্যাকরণের মধ্যে আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে বাংলা শব্দ গঠন, যেখানে শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল হচ্ছে কারক আর উপসর্গ, কিন্তু তোমাদের এই সিলেবাসে অ্যাড হয়ে গেছে হচ্ছে প্রত্যয়, যেটা সবচেয়ে কঠিন একটা টপিক। তো এই টপিকগুলো আসলে আমি শেষ করবো কিভাবে? আমার হাতে তো সময় নাই ভাইয়া, এখন আমি তো হেলাই খেলায় নষ্ট করে ফেলছি। তাহলে তোমাকে একটা জিনিস আমি বলতে পারি যে যারা উৎকর্ষের সঙ্গে পরিচিত আছো, আমাদের মডিউলে আমরা মডিউল টুতে আসলে বাংলা শুরু হয়েছিল প্রথম, সেখানে আমরা তোমাদের এই পূর্ণাঙ্গ সিলেবাসের প্রায় অর্ধেক কাভার করে ফেলছি। আমরা হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাসের অর্ধেকের মধ্যে পড়েছি হচ্ছে তোমার অপরিচিতা, যৌবনের গান, বিলাসী, বাংলার নব্য লেখক দিগের প্রতি নিবেদন এবং অর্ধাঙ্গী, এই গদ্যাংশগুলো পড়েছি। এগুলো হচ্ছে তোমাদের গদ্য অংশের মধ্যে আছে।
এর মধ্যে দেখো তো, এই যে যৌবনের গান কিংবা হচ্ছে অর্ধাঙ্গী, এই জিনিসটার নাম কিন্তু তোমাদের কাছে আসলেই নতুন। তোমরা হয়তো বাকিগুলোর নাম আগে শুনেছিলে, বাট এগুলোর নাম শোনো নাই। আর এই এই টপিকগুলো তাহলে পড়বো কিভাবে, এগুলো ম্যাটেরিয়ালস গোছানো কোথাও আছে কিনা, কোনো বইয়ে পাবো কিনা, এর একটা সহজ উত্তর হচ্ছে তুমি পাবা, কিন্তু আসলে গুছিয়ে কোথাও পাবা না। টপিকগুলো নতুন, অর্থাৎ প্রায় ছয় বছর পরে এসেছে, এই জন্য কিন্তু ইন্টারনেট বলো, ইউটিউব বলো, কোথাও ফ্রি রিসোর্স বলো, গোছানো কোনো রিসোর্স পাওয়া তোমার জন্য খুবই কঠিন হবে। এরপরে আবার দেখো, এই যে কবিতা অংশের মধ্যে আমরা পড়েছি হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ, সোনার তরী, তারপর তাহারই পরে মনে বিদ্রোহী, প্রতিদান, সুচেতনা, এইগুলা মোটামুটি তুমি পরিচিত নাম, বাট বিভীষণের প্রতি মেঘনাদ এটা তোমার কাছে অনেকটাই অপরিচিত ঠেকার কথা। কারণ বিভীষণের প্রতি মেঘনাদ এটা হচ্ছে খুবই দুর্বল একটা মহাকাব্যের একটা অংশ। আমরা সকলেই জানি যে বাংলা সাহিত্যের সার্থক প্রথম মহাকাব্য হচ্ছে মেঘনাদ বধ। ওই মেঘনাদ বধ মহাকাব্যের কিছু অংশ তোমাদের বইয়ের মধ্যে ইনক্লুড করা হয়েছে, যেখানে এমন সব পৌরাণিক চরিত্র, এমন সব হচ্ছে কঠিন কঠিন শব্দ, তারপর হচ্ছে তোমার পৌরাণিক ঘটনা, এগুলো বর্ণনা করা আছে, যেগুলো হয়তো তুমি বই পড়ে, গাইড পড়ে কিংবা অন্য রিসোর্স থেকে খুঁজে খুব একটা পাবে না। বাট আমরা যখন এই ক্লাসগুলো করেছিলাম, বিভীষণের প্রতি মেঘনাদে চিত্র দিয়ে সবগুলো ক্যারেক্টার মনে রেখেছিলাম এবং ঘটনাগুলোর, অর্থাৎ এই যে এখানে তো আসলে রাম, লক্ষ্মণ এবং রাবণেদের ঘটনা বর্ণনা করা হয়েছিল, এদের মধ্যে যুদ্ধটা কেন লাগলো এর প্রেক্ষাপটগুলো আমরা চিত্র দেখাইছিলাম। যেমন হচ্ছে রাবণের বোন শূর্পণখা, তার সঙ্গে হচ্ছে রামের একটা কি দ্বন্দ্ব লেগেছিল, ওটা সুন্দর একটা চিত্রের মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছিলাম। সো এখানে হবে কি, তোমার এই অংশটা একবার চোখে দেখলেই তুমি ভালো মতো মনে রাখতে পারবা। এরপরে হচ্ছে আমরা নাটকে পড়েছিলাম হচ্ছে সিরাজউদ্দৌলা, এটা পড়েছিলাম, খুব ভালো মতোই পড়েছি, এবং নাটকটা তো আর সরাসরি অভিনয় করে দেখা পসিবল না, বাট নাটকের প্রত্যেকটা পেজেই ওই পেজটাতে আসলে কোন প্রেক্ষাপটে ঘটনাগুলো ঘটে গেছে ওটাকে একটা চিত্রের মাধ্যমে ইনক্লুড করে চিত্র দিয়ে আমরা ব্যাখ্যা করে তোমাদের বোঝানোর ট্রাই করছি। আবার তুমি দেখবা যে বাংলা বানানের উচ্চারণ, বানানের নিয়ম, হচ্ছে বাংলা তোমার হচ্ছে উচ্চারণের নিয়ম, উচ্চারণ, তারপর হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণীর মধ্যে সবগুলো প্রকারভেদ, তারপরে হলো তোমার আইডেন্টিফিকেশন, কিভাবে তুমি ব্যাকরণিক শব্দশ্রেণীগুলো নির্ণয় করবে, শর্টকাট টেকনিক কি, তারপরে হচ্ছে বাংলা শব্দ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় সমাস। সমাসেও কিন্তু আমরা অনন্য একটা সংযোজন করেছিলাম যে সমাসের মধ্যেও বেশ কিছু চিত্র আমরা অ্যাড করেছিলাম। মানে মূল কথা হচ্ছে বাংলাকেও যে ডিজিটালাইজ করে পড়া যায়, সব জিনিস যে ভিজুয়ালাইজ হইলে, চোখে দেখতে পাইলে ওটা আমাদের মস্তিষ্ক বেশি দিন ধারণ করতে পারে, তার একটা প্রপার ইমপ্লিমেন্টেশন আমরা হচ্ছে এই মডিউলটা, এই কোর্সটা করেছিলাম। তো এখন আসো ভাই, আমরা তো ফার্স্ট ইয়ারে প্রায় শেষ করে ফেলছি, ফার্স্ট ইয়ার শেষ, সেকেন্ড ইয়ার শুরু হয়ে গেছে, বাট আমার প্রিপারেশন খুব একটা ভালো না, বাইরে থেকে খুবই প্রেশার দিচ্ছে, খুবই চাপ দিচ্ছে, আমি কলেজের রেজাল্টও ভালো করতে পারছি না, এই অল্প সময় প্রিপারেশন নিলে কি আমি ভালো করতে পারবো কিনা?
হুম হুম
আমি তো অন্য সাবজেক্টের কথা বলতে পারবো না, কিন্তু বাংলার কথা বলতে চাই বলতে চাই তোমাদের যে আসলে বাংলা আহামরি যে অনেক বড় একটা সিলেবাস এমন না।
গুছিয়ে যদি পড়তে পারো, অল্প সময় একটা গাইডলাইন ফলো করে যদি পড়তে পারো এবং তোমার কাছে যদি একটা গোছানো ম্যাটেরিয়ালস থাকে, তাহলে তোমাদের তোমার বাংলায় মার্ক ভালো পাওয়া খুবই সম্ভব, অনেক পসিবল। আমি অনেক দেখছি যে হচ্ছে হয়তো বাংলাতেও তারা হচ্ছে দুই দুটা দুই পার্ট মিলে একশো আটানব্বই কিংবা হচ্ছে তোমার নব্বই এইরকম মার্কগুলো উঠাইছে। সো এরকম উঠানো পসিবল। তাহলে ভাই এই অংশটা তো আমাদের মিস চলে গেছে, তাহলে আমরা এখন কি করবো? আমি তোমাকে এখন যেটা বলতে পারি সেটা হচ্ছে তোমার পূর্ণাঙ্গ সিলেবাসের অর্ধেক আমরা হচ্ছে মডিউল টু নামে ওখানে শেষ করছি, আর বাকি যেটুকু আছে সেটা হচ্ছে মডিউল থ্রিতে ইনক্লুড করছি। Module two important, but module থ্রিটা একটু বেশি ইম্পর্টেন্ট। কেন আমি তোমাকে বলি, কারণ মডিউল থ্রিতে দেখো যে গদ্য অংশের মধ্যে সাহিত্যের খেলা, গন্তব্য কাবুল, এই যে কপিল দাস মুর্মুর শেষ কাজ, এই তিনটা গদ্যাংশ সম্পূর্ণই নতুন। ছয় বছর আগেও বলতে গেলে এগুলো ছিল না, আবার ছয় বছর পরে এগুলো হচ্ছে তোমাদের সিলেবাসে নতুন করে অ্যাড করা হয়েছে। এখন এগুলো পড়তে গেলে তুমি শিওর থাকো যে বাজারের বই, guide, test paper, free resource, internet কিংবা হচ্ছে ইউটিউব থেকে তুমি গোছানো খুব একটা ম্যাটেরিয়ালস কিংবা গাইডলাইন পাবা না। সো আমরা চেষ্টা করব এই জিনিসগুলোকে একবার কোর লেভেলে ঢোকার। একজন সাহিত্যের ছাত্র হিসাবে আমি বুঝি যে সাহিত্যগুলো কিভাবে পড়তে হয়, ঠিক ওইভাবে তোমাকে কোর অংশটা ধরায় ধরায় এই গদ্য অংশগুলো আমি চেষ্টা করবো তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার। এরপরে তুমি আবার পরীক্ষা দিবা, সিকিউ পরীক্ষা দিবা, এমসিকিউ পরীক্ষা দিবা, যে তুমি তোমার নিজেকে সকলের সঙ্গে জাজ করে নিবা। এর পাশাপাশি এই অংশে আমরা হচ্ছে জীবন বৃক্ষ, মাসি পিসি, রেইনকোট, নেকলেস, এই গল্পগুলো তো পড়বই। আবার দেখো বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে, সরি বাংলা কবিতার মধ্যে, হ্যাঁ প্রথম পত্রে কবিতা অংশ, এই কবিতা অংশের মধ্যে পদ্মা এই কবিতাটা একবারেই নতুন, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, তোমরা হয়তো আগের নাম শুনেছো। ঋতু বর্ণন, এটা হচ্ছে একেবারেই নতুন একটা কবিতা, আঠারো বছর বয়স আগে নাম শুনেছো, আমি কিংবদন্তির কথা বলছি আগের নাম শুনেছো, বাট প্রত্যাবর্তনের লজ্জা এটা কিন্তু আগে নাম শোনো নাই। এই যে প্রায় তিনটা কবিতা এখানে সম্পূর্ণ নতুন। এই নতুন কবিতাগুলোকে নতুনভাবে বিশ্লেষণ করে তোমাদের সামনে উপস্থাপন না করলে তোমার বোঝাটা খুবই কঠিন হবে। আর ঋতুবর্ণন এই কবিতাটা তো আমার মনে হয় না যে হচ্ছে সাহিত্য রিলেটেড কোনো ব্যক্তি ছাড়া সুন্দর করে বুঝিয়ে দেওয়া, কারণ এটা হচ্ছে মধ্যযুগের একটা লেখার ছোট্ট একটা অংশ তোমাদের এখানে দেওয়া হয়েছে। তার ভাষাগুলো স্বভাবত অনেক কঠিন এবং এই প্রত্যেকটা ভাষার মধ্যে আক্ষরিকের পাশাপাশি রূপক কিছু অর্থ আছে। সো এই জিনিসগুলো তোমাদের সামনে যদি আমি হচ্ছে গোছায় কেউ না দেয় তাহলে কিন্তু ভালো করতে পারবে না। এরপর হচ্ছে লাল সালু, এটা তো সকলেই জানো, লাল সালু উপন্যাস, ওকে। আর বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে দেখো বাংলা শব্দ গঠনের নতুন একটা টপিক তোমাদের সঙ্গে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে প্রত্যয়, বিশেষ করে আমরা যেটাকে বলি প্রকৃতি ও প্রত্যয়। তো প্রকৃতি ও প্রত্যয় এমন একটা টপিক, তুমি দেখবা যে হচ্ছে এমন কিছু মানুষের সঙ্গে তোমার মাঝে মধ্যে পরিচয় হবে। একটা কথা আছে, আগে গুণ দর্শনধারী পরে গুণ বিচারী। তুমি সেই মানুষটাকে চিনো না, বাট দেখেই তোমার একটা রাগ লেগে গেল। তো এই প্রত্যয় এবং প্রকৃতি এই টপিকটা হচ্ছে ওইরকম একটা টপিক যে তুমি তাকে চিনোই না, পড়োই নাই, দেখোই নাই, বাট প্রত্যয় নাম শুনে তোমার মাথাটা গরম হয়ে যায়, এবং হওয়াটাও স্বাভাবিক। টপিকটা একটু বিদঘুটে আছে।
এই টপিকটাকে আমরা কি করব, সুন্দর করে গুছিয়ে ছোটভাবে তোমাকে পরীক্ষার উপযোগী করে তোমার সামনে দিব। তুমি ওটাকে আয়ত্ত করবা, বুঝবা। আমি একেবারে বলতেছি না যে তোমার মাথার মধ্যে পুরোটা ঢুকাই দিব। একজন শিক্ষকের কাজ হচ্ছে তোমাকে গুছিয়ে দেওয়া, তোমাকে বুঝায় দেওয়া, রাস্তাটা চিনিয়ে দেওয়া, এরপর তুমি বাকিটুকু কাজ করবা। সো প্রত্যয় নিয়ে কোনো ভয় থাকলে এটুকু অ্যাসিওর করতে পারি যে প্রত্যয় ব্যাপারটা খুব সহজে কিভাবে গুছিয়ে দেওয়া যায় আমি চেষ্টা করব। এরপরে বাক্যতত্ত্ব ও বাক্যের পরিবর্তন, এটা তো থাকেই। প্রয়োগ অপপ্রয়োগ শর্ট সিলেবাসেও ছিল, ফুল সিলেবাসেও আছে। পারিভাষিক শব্দ অনুবাদ এটাও আছে। এরপরে হচ্ছে নির্মিত অংশের মধ্যে আগেও যা ছিল এখনও তাই আছে। বাংলা দ্বিতীয়ত তোমাদের একটা প্রশ্ন থাকে যে ভাইয়া উচ্চারণের নিয়ম লিখবো নাকি উচ্চারণ লিখবো, বানানের নিয়ম লিখবো নাকি হচ্ছে বানান লিখবো, ভাইয়া এই যে পারিভাষিক শব্দ লিখবো নাকি হচ্ছে অনুবাদ লিখবো, এই দিনলিপি লিখবো না প্রতিবেদন লিখবো, এই যে কি না কি লিখবো এটা চিন্তা করতে কিন্তু তোমার অবস্থা খারাপ হয়ে যায়। এবং আমি শিওর যে তোমাকে পরামর্শ নিতে গেলে এক এক ভাই এক এক রকম পরামর্শ দিবে, বাট এগুলো প্রত্যেকটাই কিন্তু চিহ্নিত করার কিছু বৈজ্ঞানিক উপায় আছে। আসলে বিজ্ঞান সব জায়গাতেই আছে, এই যে বাংলার জন্য এখানে যে বিজ্ঞানের প্রয়োগ নেই এমন না। তো এখানেও কিছু সায়েন্টিফিক ওয়ে আছে যে কোন সময় কোন অ্যান্সারটা করলে ভালো হয়, সেগুলো হয়তো তোমরা আস্তে আস্তে ইনশাল্লাহ জানবা। তো দিন শেষে আসলে বলছি যে অন্য সাবজেক্টের তুলনায় বাংলার গুরুত্ব কম কিংবা বেশি না ভেবে বাংলা ইজ বাংলা, এটা তোমাকে মানতে হবে। বাংলাদেশে যখন আছো তুমি যে সেক্টরে যাও না কেন বাংলার প্রয়োজন তোমাকে পড়বেই। আর বাংলা পরীক্ষাতেই দেখা যায় যে মানে তুমি সায়েন্স বলো, কমার্স বলো, আর্টস বলো, সব বিভাগের ছাত্রছাত্রীদেরই কিন্তু মেইন সমস্যা পরীক্ষার রেজাল্ট খারাপ হয় শুধু বাংলা এবং ইংরেজির জন্য। সো এই যে বাংলাকে গুরুত্ব না দেওয়ার কারণে তুমি খুব ভালো রেজাল্ট করেছো, অন্য সব সাবজেক্টগুলোতে তোমার এ প্লাস আছে, বাট বাংলাতে এসে তুমি একটু গাফিলতি করার কারণে গুছিয়ে কিভাবে লিখতে হয়, সৃজনশীল লেখার কি বোর্ড থেকে কোনো নিয়ম আছে কিনা, এই না জানার কারণে কিন্তু তোমার মার্কটা খুবই কম আসে। ক্ষেত্র বিশেষ হচ্ছে এ প্লাসও পাও না। তখন হচ্ছে কি হয়, বাড়িতে বাবা মা অনেক বকাঝকা দেয়, লোকজনও বলে বাংলা এ প্লাস পাইলো না, এই ধরনের বিভিন্ন রকম কথা কিন্তু তোমাকে শুনতে হয়। সো আমরা চেষ্টা করবো তোমাকে সবকিছু গুছিয়ে দেওয়ার। আর দিন শেষে সবচেয়ে বড় কথা হচ্ছে যোগ্য মানুষ হয়ে ওঠো, কারণ যোগ্য মানুষ হওয়াটা খুবই দরকার। পৃথিবীতে অনেক মানুষ আছে কিন্তু যোগ্য মানুষ নাই। আর যোগ্য মানুষ হওয়ার ক্ষেত্রেও তোমার কিন্তু বাংলায় সাহিত্য পড়া উচিত। কারণ হ্যাঁ, যে প্রমথ চৌধুরী বলেছিলেন যে মানুষ তো অসুস্থ হলে হাসপাতালে যায়, বাট মনটাও তো একটা বিষয়, মন অসুস্থ হলে কোথায় যাব? উনি বলেছিলেন যে মন অসুস্থ হলে আপনি কোথাও কোথাও যাও, হচ্ছে ওই তোমার লাইব্রেরিতে যাও। এটা হচ্ছে প্রমথ চৌধুরীর কথা। কেন? কারণ হচ্ছে লাইব্রেরিতে তোমার মনের ডাক্তার থাকে, মনের ডাক্তার হচ্ছে বই। হ্যাঁ, আর বইয়ের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব তিনি দিয়েছিলেন সাহিত্যের বইকে, কারণ সাহিত্যই আত্মার উন্নতি সাধন করতে পারে। হয়তো অনেকের ক্ষেত্রে সায়েন্সের অনেক subject, physics, chemistry, math, biology পড়তে ভালো লাগতে পারে, আসলে আত্মার উৎকর্ষ সাধনের জন্য বাংলার গুরুত্ব খুবই বেশি। তাই আমরা দুই দিক থেকেই চিন্তা করব, আত্মারও একটু উন্নতি হোক, আবার হচ্ছে পড়ালেখা করার জন্য বাংলাটাও একটু পড়া হোক। সো বাংলাতে আমরা যেন বিশেষ গুরুত্ব দেই, এটুকুই তোমাদের জন্য আজকে পরামর্শ ছিল। হয়তো আবার কখনো ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। সকলে ভালো থাকো, সালামু আলাইকুম।